নমস্কার বন্ধুরা, সুপর্ণার আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত।
কাজ করছি। Good morning. আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে একটা বিশেষ দিন, দেখতে থাকুন ব্লগটা আর সাথে থাকুন। দেখুন পুরো দিনটা কি করে কাটাচ্ছি, পরে বলছি কি।
আজকে আমি অনেকটা সকালেই উঠে গেছি। উঠে যেটা হয় নিত্যদিনের যেই কাজ হয়, দুয়ারে জল দেওয়া, নিজে ফ্রেশ হওয়া, চা বসানো, সব কিছুই আমার হয়ে গেছে।
একটু চা খেয়ে নিই, তারপরে বিছানাটার কি অবস্থা দেখুন। বিছানা টিছানা গুছিয়ে নেব, তারপরে সঙ্গে থাকুন।
আজকে তো হাজব্যান্ড ছুটি নিয়েছেন, তো তার জন্যে আর কি সকালের ব্রেকফাস্টটা একটু লেট হয়ে গেল। গরম গরম করবো, দিয়ে দেবো পরিবেশন। গরম গরম জিনিস খাবার তো একটা টেস্টই আলাদা। ভাজি চটপট করে দিয়ে দেবো। এইভাবে পরোটা কে কে পারেন বলুন তো বেলতে? এটা কোনো ব্যাপার না, গোল করে রুটির মতন করলাম, করার পরে তিনটে ভাঁজ করে আর কি বেলা, কোনো ব্যাপার না। শিখে যায় মানুষে। কেউ যদি বলে না যে আমি পারি না, ওটা হয় না, চেষ্টা করলে সব হয়ে যায়।
ব্রেকফাস্ট বানানো হচ্ছে, একটু পরোটা করব আর সবজি আছে, ওই সবজিটা গরম করব, আর যদি ডিমের পোচ খায় তো করে দেব।
পরোটা আর বিনসের সবজি দিয়ে দিই। এবার আমারটা করব, আর আমি পাখিদেরও দিই, তো ওদের তো আর তেলে ভাজা দেবো না, তো ওদেরকে হাজব্যান্ডকে দিয়ে দেওয়া হলো। এবার আমার দুটো করবো, আর পাখিদেরকে আমি দিই। তো আমার একটুখানি ভালো লাগে পাখি, আর আমার একটা ডগি আছে, দুটো পুষি আছে, ওদেরকেও দিই, যারা আসে তারাই খেতে পায় আর কি। তো করে নিই। হ্যাঁ, আজকে অনেক প্রোগ্রাম আছে, তো দেখতে থাকুন, জানতে পারবেন কি আছে। ঝটপট করে নিই। পাখির জন্য রুটি করে নিয়েছি, পাখি মিনি আছে দুটো, আর আমার একটা ডগি আছে, দেখাবো আপনাদেরকে, দিয়ে দিই। ওই বাইরেটায় দেবো। করে নিয়েছি, চলুন দিয়ে দিই। এই গাছটাতে প্রচুর বড় বড় গোলাপ এসছিল, এই যে কাটিং করে দিয়েছি, আবার হবে। এই যে কুড়ি এসছে।
প্রচুর লঙ্কা হয়েছিল এটাতে, এখন আবারও হবে। এটা কি গাছ বলুন তো? পিছনেরটা কি গাছ আমাকে জানান। এইখানে তুলসী মণ্ডপ আছে আমার, ওপরে পাথরকুচি গাছ বলে, অপরাজিতা ফুলের গাছ বাইয়ে দিয়েছি, এটাও তাই। এটা হচ্ছে মিঠা তুলসী।
যাওয়ার সময় জিজ্ঞাসা করছে যে কি আনবো বলো, কিন্তু ও জানে আমি চিকেনের থেকে মাটনটাই বেশি পছন্দ করি। তো আমি তোমার যেটা ভালো লাগে, তো মাটন নিয়ে এসছে, আমি কিন্তু খুব পছন্দ করি। আর পুরো রেসিপিটা দেখতে গেলে যে ভিডিওটা দেখতে হবে।
অল্প করেই এনেছে, আমরা তো মানুষ কম, হাজব্যান্ড ওয়াইফ দুজনে, একদম অল্প করেই এনেছে। চলুন পরিষ্কার করে নিই। ধোয়া হয়ে গেছে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ঢেকে রাখি, মশলাটা তৈরি করি।
একটা বড় সাইজের রসুন নিয়েছি, আর এক পিঞ্চ আদা এবং 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে ম্যারিনেট করে নিয়েছি। সাথে কিছুটা সর্ষের তেল দিয়েছি, নুন হলুদ তো দিতেই হবে।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এবার ভালো করে মেখে নেব, নিচে নামিয়ে নিই। হয়ে গেছে। এবার এটা আমি আধা ঘন্টা হোক 40 মিনিট, যে যেরকম যার যেরকম টাইম থাকবে সেরকম আমি এটাকে রেস্টের জন্য রেখে দেবো।
গেটে ইয়ে দেবে। যাচ্ছি গিফট কিনতে, কি কিনলাম, বেরোবো অনেকক্ষণ আগেই বললাম, কিন্তু এটা নেবো তো। বেরোতে বেরোতে অনেক লেট হলো। চলো
মেল আইডি একটা দিতে হবে, কারণ আপনারা বিলটা জেনারেট করে পাঠাবেন তো মেলে। আমি আমার মেল আইডি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আপনার সঙ্গে সঙ্গে রিসিপ্টটা এটা চয়েস করলাম।
না না।
Thank you so much. সেনকোতে এসছিলাম, তো অ্যানিভার্সারি কেক কাটা হলো। তো
হাই।
এটা হচ্ছে দুর্গাপুরের মানে City centre branch.
City centre branch.
তো এখানে এসছি আজকে সকালবেলা, আমার কাছে ফোনও গেছিলো, তো এখানে কেক কাটা হলো, আমি ভীষণ ভালো লাগলো আমার। Thank you so much. এই কিছুক্ষণ আগে ঘরে আসলাম। প্রথমে সেনকোতে তো গেছিলামই, তারপরে একটুখানি গার্ডেনেও গেছিলাম, জুয়েলারি গার্ডেনে। তো কি এনেছি আপনাদের তো শাঁখাটা সেনকোতে দেখালামই, তো আরেকবার একটু দেখিয়ে নিই। ডাবল ধামাকা অ্যানিভার্সারিতে এটা নিয়েছি, কেমন হয়েছে বলবেন। আর পলাটা দেখাচ্ছি, পলাটা আলাদা মানে দোকান থেকে নিয়েছি। এটা হচ্ছে দুর্গাপুর মার্কেটে জুয়েলারি গার্ডেন। এই যে পলাটা।
আমার পলা বাঁধানো ছিল, কিন্তু ওটা না ওই পাতের মধ্যে তারপর সেই মণিপুরি কাজ করা থাকে ওই রকম ছিল, তা খুব অসুবিধা হতো। তো ওটা এক্সচেঞ্জ করে আর কি পলাটা নেওয়া। শাখাটা হচ্ছে একদম নিউ ব্যান্ড, একদম বরের ঘাড় ভেঙে নেওয়া। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পারলে কমেন্ট তো অবশ্যই করবেন, আর পারলে কিন্তু একটু শেয়ারও করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো করবেনই, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করবেন। তাহলে আজ এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন।